ওকে, আরে
আমি আমি
এই ধরো, এই নিচের টিস্যু হলো।
এনে এটা খাইলাম,
ওকে, সব সব
না ভাই, মজা লাগে না দেখে আমি ফালাই দিচ্ছি। আমি হেসি করে দাঁড়ালে হলো কি করতেছিস
ভালো লাগে না। এই এই লেবুটা একটু খাই, আমরা শুনতো।
হ্যাঁ
এই লেবুটির কথা আমার বাগিনারে কইছে যে বাগিনারে লেগে তো কইতেছি যেমন যাতে গিয়ে মিলে
লেবানতাম।
হ্যাঁ,
এইটা তো
এটা আমরা বাগান, ওটা আমার মেজু কাকা আছে না, মেজু কাকার।
এই লেবু দেখা খাইবেন এটা।
এই যে লেবুটা, এই লেবু, এটা লেবু এটা বিলাল ভাই।
আরে তুমি লবণ মুশকিল আনছো না? এই আলো আলো না,
আপনি আগে কইবেন না লবণ মরিচের কথা?
মনে আছে হ্যাঁ সেম এই লেবু।
ভিডিও দুটো সব, ভিডিও দুটো সব।
সব ভিডিও উঠাইতেছে।
এটা যে একটু জোর কম থেকে লেগে তোর
আর
এই লেবুর জাত লাগবো আমার, বুঝছো না নি?
নেন হচ্ছে।
হ্যাঁ
লো লো পড়ো পড়ো,
আপনার কইলেন না লবণ মরিচ সালাম ঘর থেকে?
মা তোরা মামা মামু বাইক না দুজনে যেমনে মিলছি রে, তুমি না হইলে মামু তোমার হে মামু হইতো না, হে মামু হইলে
মনে নাই তো। আয় আয়, ওই যে ফেফে বাইক করেছে একটা, ওই সামনে,
মামুর লগে মিলার কারণ আছে।
ওই যে মামু যে ফ্রি ফায়ার ব্যস্ত আছে, আর বিজা
হুম
আও না ওই যে মামুর জি বহুনছে।
আছে লিগা। ও এটা ওখানে বিজা লাইছে।
হ্যাঁ হ্যাঁ কইতে তো মামু আমার জি
বিলাল ভাই কুত্তা তুলে এলাম।
মামা কেমনে এমনে
হয় না না সুজা দান
পাহাড় হয়ে গেছে কত
বুঝা না
মামা গেছে তিন, মামা গেছে তিনটা পাহাড়।
হয়
তো নামতে হইব, উঠতে হইব, যাইতে হইব।
জীবন রাতে সাথে রে,
আরেকটা পাহাড় রয়েছে না? ও
হয়, আর অনেক রয়েছে,
ওই অনেকটি পাহাড়।
মানে পাহাড় না সামনে।
হ্যাঁ
পাহাড় তো সামনে।
হয়
আপা না নাম হয় আসিয়া
ভাই তারা
আল্লাহ কি একটা নিয়ামত বাতাস রে।
আহ আল্লাহু আকবার।
কেন
এমন জায়গা না এটা স্পেশাল জায়গা বাংলাদেশের পৃথিবীর ভিতরে এইটাই
হ্যাঁ, ও সব সব উপরে সব মিলে
এ ধরেন
সব নিতেছে।
ও হয়তো রাখো
ও নেন, পরে লইতো না।
খাইছি রে, কই নামতাছি
ওই
ওই কাগজ বাগজ ছাড়া আইছো কি রে? যার বউ তো খাইবো বেশি দেন আমার বউ তো খাওয়ান লাগবে না, আমার বউ টক লাগে না,
এই লম্ব কি রে লেবু কই
পাঁচটা বাজে ইয়ে হয়েছে করছি।
আমরা দেখলে লেবু লেবু আরো অপচয় হয় ধরে ধরে।
বাইক না তারা দে
ওরা আছি লেবুগানের ভিতরে না?
মামা, মামা তোমার প্যানের পকেট আছে নিও।
হুম আছে আছে।
আর পাইল না। এই হ্যাঁ গরম গরম, প্রচুর গরম।
আর এমনি তো করে শীতকালে সিলেটের মজা হয়ে গেছে প্রত্যেক আমার সিলেট শীতকালে মজা লাগে।
পাহাড় বাইতে হইলে শীতকাল,
শীতকালে মজা সবচেয়ে।
শীতে আমু
আইসেন
বাইরের জায়গা এক মাস ছাড়া একবার শীতকালে আমি
আমু ইনশাআল্লাহ, আমু ইনশাআল্লাহ এক দুই বছরের ভিতরে আবার আসবো।
তুই তো আয়াসিলা কেন ওটা আছে না আল্লাহ যদি বাঁচা আয়
মা ভিডিও করতেন না?
কইলাম না হৃদয় বউ যদি কয় হ্যাঁ স্ট্যান্ড আপ, হৃদয় অহনি স্ট্যান্ড আপ হয়ে যাবে বিদেশ।
আমার মনে করো ভাইয়ের ভাই আমারও ভাই তোমারও ভাই, মনে করো হেতার আছে না এমনি হেরারে ভক্তিকরণ লাগে।
হুম হুম এইটাই
আমরা তো বস্তি গরম লাগে দুইজন হ্যাঁ
কেডা ক কইছি আজকে আইতাম না, বাস ফোন রাইখা দিছে, শেষ খালাস।
তো আচ্ছা ময়রে ফোন দিয়া কইলি কি মামার লগে কথা কইছ, মামার লগে কথা কইছ।
আমি তুই তোর কথা কইতাম না। হ্যাঁ এটা আব্বার লগে, আব্বার লগে আব্বা কাছে দুই দিন থেকে আই করবি কি রে? আমার কোনো জায়গায় দিতে হইছে না, তাহলে কি করবো?
আচ্ছা এখন শতানি করে শতানি করে বাড়িটা
অল্প দিনের ছুটি, ছয় মাসের ছুটি আনলে না ঠিক আছে, ঠিক আছে আমি যেখানে মন্দির এখানে যাইতে পারবো।
বেশি দিনে ছুটিতে এলেন না,
সমস্যা
হ্যাঁ মামা,
ছুটি লিয়ে এলেন না বেশি দিনে।
মামার ছুটি দেন না।
মামার সুবিধা নাই।
মামা এখন ভিডিওটা একটু বন্ধ রাখো, উপরে গিয়ে করো।
মনে করো মামা আমরা তো মামা আমি হলো বিয়া করছি না, বাইক নয় তো আমার শুরু লাগে সবাই।
ওকে,
হ্যাঁ
পরে উঠেছি না।
মামা কোন রাস্তায়? ও বাবা লেবু বাগান।
ফিল্ডের মতন যদি গোষ্ঠী গিয়ে আমরা থাকতো এমনি জিপু
হুম
সো গাইস আমরা যাচ্ছি ইন্ডিয়া,
লেবু আছে না, ওখানে গাছ লাগাই তোমার বাড়ির সাইডে যাতে একটা তো আইলেন না আইলেন
খাই লইলে সবাই
ইন্ডিয়া পাহাড় দেখতে যাচ্ছি।
মধ্যে অমুক আইছে দশটা লেবু ইয়া লেবু লাগবো, অমুক আইছে দশটা লেবু লাগবো, না দাও
তার কাটা আপনার আপনাদের সহ দেখাবো। তার কাটা
দশটা এন না কয়েক হাজার পড়ে গেছে নিচে।
পুরা না পুরা বাংলাদেশ খাইতার গো মামার ফের তো আবার যে গেছে তিলে তিলে মামা লাগাইছে কেউ খানা দেখতে আছে না, আইতে ওটা রাখছে একটা
খানা কি রে আমার দিত কাজ হয়ে যাবে
পয়সা গেছে এখন তুই লেবু এবার না রে
এত বড় তে তার ফাঁক করে রেখে লেমন সুন্দর সুন্দর লেবুটা ঠিকটা পুরো আধা কাপ করে দিত। তে যে ওখানে যে এক কাপ করতে পারে পাঁচশো করে খাই দিত।
কেরালা
না
গেঞ্জির মতো রাখি এখন বুঝছো সাতটা করছি না, সাতটা করতাম চাইছিলাম গেঞ্জি রাখি না।
আলু দুপুর লাগে ওই Ferdous, আর দশজনের নাস্তা নাই, সৌদিরা কি হয় না জানছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা লগে একটা আছে হালি দুপুরার নাম, একটা পাশে কয় কেজি জানো? এটা দেড়শো কেজি মনে চালার তো এমন খানা খা সব খাই আছে না, লাস্টে রুটির টুকটা দিবেন তো খা।
ঠিক আছে খাইয়া তার মূল লাগিয়েছে এখানে। আমি তো তার লগে পরে যদি পানি করলো মনে করো আমার তিনটা সমাজকে লম্বা হইব কমসে কম বডি গায়ে কিতা কম তার পুরো ফ্যামিলি এটা কাজটা করতে এর ছবি ভাই।
তার কাটা দেখতে যাইতেছি।
হ্যাঁ দুজন যখন কোলাকুলি করতে গেছে চুমা দিতে গেছে না, এক এখান আরেক হিয়ানো, এরপর মনে করো হাত পাতা তার গালো চুমা দিতে কষ্ট দা কষ্ট দা কষ্ট হইতাছে।
লাগে লাগে ঠিক আছে।
আমি কইছি তোমার আমি পুরাটা দেশে মোটামুটি বললাম দুবাই বর্ডারের কাছে টিকা দইরা বার ব্রিজ দিতে সব নিয়ে এমন দেখছি জানে, কিন্তু এরকম পুরো ফ্যামিলির মধ্যে মনে করো বউ আসছি যে যাচ্ছে এ একটা তে একটা ঝগড়া অনুযায়ী যারা কি টাকা বানাইছিল বাড়ি আহে।
এই ইয়া লেবু তো লইতাছে মামা, তারা ভিডিও করে নিলাম। মানে তুমি কাটতে কাটতে করে এত বড় ফুটেজ লাগবে না কিন্তু না, অল্প অল্প ফুটেজ।
লেবু। মামা আর কতক্ষণ পরে যায় বসবা?
তুমি খাওয়া দেবে না তো?
আমি তুলবো কেমনি?
পানি বালতি দিয়ে তুলে
দেখবি তখন এ হারন মামু আছে না, এমনি পানি তুলতো, আমি নিজে দেখে গেছিলাম।
ঠান্ডা হয় না,
আল্লাহ,
উড়ে খাবার খাবার ফুটেজ ডাইরেক্ট ফেলাই একটু ঢাইলাম।
এক সাইডে দেখো না দা একটা ইয়া করো না কইরা, এরপর
বাইরে যান, বাইরে যান, আরো বাইরে যান।
ভাই দেখেন তোমার পর।
তোর মামার মামুলো পানি দেখাইতাছে,
লইতাছি।
খাবেন?
তোর হেমামুর কর মুইতা দিতাছে,
এটা উঠতেছে গ্রাম কথা।
তো উঠলে সমস্যা কি?
হুম, খাবেন? আপনি?
বাইক নেন আমার কাছে।
তোমার মনে করে।